আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা জানো এখন ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের জন্য সংসদ প্রদত্ত যে মডেল প্রশ্নপত্র, সেই সেটগুলি থেকে প্রশ্ন আলোচনা চলছে। সেখানে দু নম্বরের প্রত্যেকটি পার্ট থেকে, অর্থাৎ প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোল, দু নম্বরের প্রশ্নের উত্তর আগেই হয়ে গেছে। তিন নম্বরের যেগুলো আছে, অর্থাৎ যেগুলোর প্রশ্নের মান হচ্ছে তিন, সেরকম প্রাকৃতিক ভূগোল থেকে হয়ে গেছে। মানবীয় ভূগোল থেকে পার্ট ওয়ানের একটা আলাদা ক্লাস করেছি, কারণ এই পোর্শনটা তোমাদের কাছে একটু জটিল লাগছে, আগেই বলেছিলে। এবং প্রাকৃতিক ভূগোলে যেমন নোটস দিয়েছি, এই পোর্শনটার কিন্তু নোটস বা পিডিএফ দিতে পারিনি। আচ্ছা, এর মধ্যে একটা কথা বলে রাখি, যদি কেউ প্রাকৃতিক ভূগোলের নোটসগুলো এখনও পেতে ইচ্ছুক হও, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি প্রাকৃতিক ভূগোলের নোটসগুলো পাঠিয়ে দেবো। এবার মানবীয় ভূগোলটা তোমাদের কাছে একদম সম্পূর্ণ নূতন বিষয়, তার জন্য মডেল ওয়ান আগে করেছি। আজকে মডেল টু সেট থেকে চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানে চারটে করেই প্রশ্ন থাকে, সেই চারটি প্রশ্নের উত্তর একদম সংক্ষিপ্ত যথাযথ করে তিন নম্বরের মতো করেই তোমাদের কাছে আলোচনা করব। বইতে কোন পোর্শনটি তোমরা লিখবে সেটা সম্পূর্ণরূপে তুলে ধরবো। তো চলো শুরু করা যাক। তার আগে বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। গুরুত্বপূর্ণ এই তথ্য এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং একটা লাইক করে দিও। চলো দেখে নিই পাঁচের দাগে। পাঁচের দাগে হচ্ছে মানবীয় ভূগোল থেকে তিন নম্বরের প্রশ্ন থাকে। এই যে দেখো, model question model paper two, দু নম্বর সেট থেকে পাঁচের দাগে চলে যাব। প্রথম প্রশ্ন, জনতাত্ত্বিক রূপান্তর তত্ত্বের প্রথম ও দ্বিতীয় পর্যায়ের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। হাজরাগিরির বইতে একশো ছেষট্টি পাতায় সুন্দর করে উত্তর আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওয়ারেন থমসনের জনবিবর্তন মডেল। উনিশশো উনত্রিশ সালে মার্কিন জনসংখ্যাবিদ ওয়ারেন থমসন সর্বপ্রথম জনবিবর্তন মডেল উপস্থাপন করেন। এখানে জনবিবর্তন মডেলের যে মূল বক্তব্য, বিভিন্ন দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের স্তরের ভিন্নতার কারণে তাদের birth rate, B R, death rate অর্থাৎ মৃত্যুহার এবং জনসংখ্যা বৃদ্ধির হার পর্যায়ক্রমে পরিবর্তন ঘটে। এই যে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে জন্মহার, মৃত্যুহার এবং জনসংখ্যা বৃদ্ধির যে পর্যায়ক্রমিক পরিবর্তন, সেটাই কিন্তু জনবিবর্তন মডেল। এই জনবিবর্তন মডেলকে ওয়ারেন থমসন চারটি পর্যায়ে ভাগ করেছেন। আমাদের প্রথম দুটি পর্যায়ের বৈশিষ্ট্য তুলে ধরতে বলা হয়েছে। প্রথম পর্যায়ে তো একদম কৃষিভিত্তিক অর্থনীতি, যেই সময়কালে জন্মহার ছিল উচ্চ, কারণ মানুষের জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে কোনো ধারণা ছিল না। আবার মৃত্যুহারও ছিল উচ্চ, কারণ চিকিৎসা ব্যবস্থা উন্নত ছিল না। এই পর্যায়কে বলা হয় উচ্চ স্থিতিশীল পর্যায়। এর বৈশিষ্ট্য দুটি করে বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে। এই পর্যায়ে বার্থ রেট এবং ডেথ রেট খুব বেশি। জনসংখ্যা বৃদ্ধি, এই পর্যায়ে অত্যধিক বার্থ রেট এবং ডেথ রেটের কারণে জনসংখ্যা বৃদ্ধির নিম্ন হার লক্ষ্য করা যায়, অর্থাৎ টোটাল যে বৃদ্ধি সেটা প্রায় শূন্য, দুটোই বেশি। জনসংখ্যা মানে জন্মহারও যেমন বেশি, মৃত্যুহারও বেশি, ফলে জনসংখ্যার বৃদ্ধিটা প্রায় স্থিতিশীল বা শূন্য।
এছাড়া অর্থনীতি, এই সময় কৃষিভিত্তিক অর্থনীতি, মানব উন্নয়ন, মানব উন্নয়ন সেভাবে হয়নি। তো দুটো বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে, আমি চারটে বৈশিষ্ট্য বললাম, এখান থেকে তোমাদের প্রয়োজন বা তোমাদের যেটা মনে হচ্ছে ভালো সেটা তোমরা লিখবে। দ্বিতীয় পর্যায়ে যেটা, দ্বিতীয় পর্যায়েরও দুটো বৈশিষ্ট্য তুলে ধরবো। দ্বিতীয় পর্যায়ে কিন্তু কৃষি বাদ দিয়ে মানুষ তখন অনেকটা বেশি শিল্পে নিযুক্ত হয়েছে এবং এই সময়কালেও উচ্চ জন্মহার ছিল। উচ্চ জন্মহার কেন না মানুষের জনসংখ্যা নিয়ন্ত্রণ সম্পর্কে তখন অতটা সঠিক স্বচ্ছ ধারণা বা সরকার থেকেও সেরকম কোনো মানে অতটা জনসংখ্যা বাড়েনি, তো ফলে এরকম কোনো বিধিনিষেধ ছিল না যে দুটোর বেশি সন্তান নয়, একটার বেশি সন্তান নয়, এরকম কিছু ছিল না, ফলে উচ্চ জন্মহার ছিল। কিন্তু দেখা গেছিলো নিম্ন মৃত্যুহার। এই শিল্প পর্যায়ে চিকিৎসা ব্যবস্থার উন্নতির কারণে মৃত্যুহার অনেকটা কমে গেছিলো, ফলে এই পর্যায়ে কিন্তু জনসংখ্যার বৃদ্ধি ঘটতে শুরু করে। একে বলে প্রারম্ভিক বৃদ্ধিপ্রাপ্ত পর্যায়। এর বৈশিষ্ট্য কি? এর বৈশিষ্ট্য এই পর্যায়ে উচ্চ জন্মহার, নিম্ন মৃত্যুহার লক্ষ্য করা যায়। এই পর্যায়ে মৃত্যুহার নিয়ন্ত্রিত, জন্মহার অনিয়ন্ত্রিত প্রকৃতির হয়। অর্থনীতি কৃষিভিত্তিক অর্থনীতি হলেও শিল্প, ব্যবসা বাণিজ্য এর মিশ্রণ দেখা দেয়। এই সময় যে উন্নয়নের হার এই পর্যায়ে অর্থাৎ এই দ্বিতীয় পর্যায়ে দেশগুলোতে পুষ্টিকর খাদ্যের যোগান, চিকিৎসা ব্যবস্থার উন্নতি দেখা যায়, ফলে আর্থসামাজিক পরিকাঠামোগত উন্নয়ন ধীরে ধীরে উন্নতি শুরু হয় এবং আর্থসামাজিক অবস্থা ক্রমশ মজবুত হয়। এখানে দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, ছটা বৈশিষ্ট্য আছে, তোমাদের প্রয়োজন মতো তোমরা যে কোনো দুটো বৈশিষ্ট্য তুলে ধরবে। পরের প্রশ্ন দুইয়ের দাগে, পরিব্রাজন কিভাবে একটি দেশের নির্ভরশীলতার অনুপাতকে প্রভাবিত করে? হাজরাগিরির বইতে একশো তিপান্ন পাতায় আমরা সুন্দর উত্তর দেখতে পাবো। প্রশ্নটিতে বলা হয়েছে পরিব্রাজন কিভাবে নির্ভরশীলতার অনুপাতকে প্রভাবিত করে। প্রথমে আমাদেরকে লিখে নিতে হবে যে পরিব্রাজন কি। দীর্ঘদিন ধরে স্থায়ীভাবে বসবাস, জীবিকা বা জীবনধারণের মৌলিক প্রয়োজনে বা বাধ্যতামূলকভাবে কোনো দেশ বা স্থান ছেড়ে যখন মানুষ অন্যত্র চলে যায় তখন তাকে বলে পরিব্রাজন। এটা নির্ভরশীলতার অনুপাতকে কিভাবে প্রভাবিত করে? নির্ভরশীলতা মানে কি না, যারা তরুণ জনগোষ্ঠী, যা অর্থাৎ কর্মক্ষম জনগোষ্ঠীর উপর নির্ভরশীল, তারা কারা? শিশুরা এবং বয়স্করা, তারা প্রাপ্তবয়স্কদের উপর নির্ভরশীল হয়। এখানে নির্ভরশীলতার হার পরিবর্তন ঘটে কিসের কারণে? পরিব্রাজনের কারণে। সেটা একটু দেখে নেব। যে জনসংখ্যা ভরণ পোষণের জন্য অন্যদের উপর নির্ভরশীল তাদের নির্ভরশীল জনসংখ্যা বলে, যেটা বললাম শিশু এবং বয়স্ক, অর্থাৎ জিরো থেকে চোদ্দ বছর বয়সী অপ্রাপ্তবয়স্ক এবং ষাট বছরের বা তার বেশি বয়সী বয়স্ক জনসংখ্যা, এরাই হচ্ছে নির্ভরশীল জনসংখ্যা। এই দুই জনসংখ্যা গোষ্ঠীকে একত্রে নির্ভরশীল জনসংখ্যা বলে, কারণ এরা চোদ্দ থেকে উনষাট অর্থাৎ যারা কাজ করে কর্মক্ষম তাদের উপর নির্ভর করে। অভিবাসনের ফলে কি হয়? ম্যাক্সিমাম আমরা দেখি কর্মক্ষম মানুষ যারা পড়াশোনায় ভালো, উন্নত চিকিৎসা, উন্নত গবেষণা, এই সমস্ত কারণে বিদেশে পাড়ি দেয়। ফলে এই মাঝবয়সীরাই কিন্তু চলে যায়। অভিবাসনের ফলে উৎস দেশে কর্মক্ষম বা উৎপাদনশীল জনসংখ্যা কী হবে? এরা চলে যাচ্ছে, তার মানে হ্রাস পাবে বা কমে যাবে। ফলে নির্ভরশীলতার হার বা অনুপাত বাড়ে। নির্ভরশীল জনসংখ্যা মানে শিশু এবং বয়স্কদের সংখ্যা তুলনামূলকভাবে বেড়ে গেল। অন্যদিকে যেখানে যাচ্ছে সেখানে কিন্তু তরুণ এবং কর্মক্ষম জনগোষ্ঠী বাড়ে, অর্থাৎ সেখানে নির্ভরশীলতার হার কিন্তু অনেকটা কমে যায়। তিনের দাগে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতাগুলি লেখো। আমরা বারে বারে বিভিন্ন ক্লাসে আলোচনা করেছি কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির কথা, অমর্ত্য সেনের কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি। কিন্তু এই দৃষ্টিভঙ্গিরও বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে। সেগুলো কি না, নির্ভরতামূলক মানসিকতার সৃষ্টি। কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি মানে সরকার থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা যেন রাষ্ট্র থেকে প্রদান করা হয়, এতে মানুষের মধ্যে কি হয় না, নির্ভরশীলতার মানসিকতা গড়ে ওঠে। অর্থাৎ মানুষের নিজের উপর নির্ভরতা গড়ে ওঠে না, বরং রাষ্ট্র বা দাতা যে দান করছে তার উপর নির্ভর করবে, এরকম একটা মানসিকতা তৈরি হয়, যা দীর্ঘমেয়াদীভাবে মানুষ যে আত্মনির্ভর হবে সেটাতে বাধা দিবে। প্রশাসনিক দুর্নীতি, আমরা দেখি যে বিভিন্ন প্রকল্পে যখন সরকারি থেকে অনুদান আসে সেখানে কিন্তু নানান রকম রাজনৈতিক প্রভাব, দুর্নীতি, অনিয়ম, পক্ষপাতিত্ব দেখা যায়। ফলে প্রকৃত যে উপভোগকারী তারা বঞ্চিত হয় আর মধ্যস্বত্বভোগীরা সুবিধা নেয়। তোমরা পুরোটা লিখতে পারো, তোমরা স্ক্রিনশট নিয়ে লিখে নিতে পারো। এছাড়া একপাক্ষিক ও এককেন্দ্রিক নিয়ন্ত্রণ, আমি সমস্ত পয়েন্টগুলো অর্থাৎ এই কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতা বা যেগুলো মানে বঞ্চনার দিক সেগুলো তুলে ধরছি। কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি এক প্রকার টপ ডাউন ধারণা। কীরকম? এখানে মানুষের নিজস্ব ক্ষমতা বা পছন্দের স্বাধীনতার গুরুত্ব কম, তাই জনগণের অংশগ্রহণ না থাকার ফলে বাস্তব চাহিদা অনেক ক্ষেত্রেই উপেক্ষিত হয়। দীর্ঘমেয়াদী অকার্যকর, কেবল দান বা ভর্তুকির সহায়তায় মানুষের দরিদ্রতা হ্রাসের স্থায়ী সমাধান কিন্তু নয়, এটা অস্থায়ীভাবে একটা স্বস্তি দেয় মাত্র, কিন্তু সামাজিক কাঠামোর কোনো পরিবর্তন ঘটায় না। উৎপাদনশীলতা হ্রাস, মানুষ যদি সরকারি সাহায্যের উপর নির্ভরশীলতায় অভ্যস্ত হয়ে পড়ে তখন কী করবে? তখন তার পরিশ্রমের ইচ্ছা চলে যাবে, তখন সামগ্রিকভাবে কিন্তু উৎপাদন বাধা পাবে। সামাজিক সাম্য প্রতিষ্ঠায় সীমাবদ্ধতা, কল্যাণমূলক মাধ্যমে যে সামাজিক সাম্য প্রতিষ্ঠা হবে বলে বিবেচনা করা হয় সেটা কল্পনা মাত্র, কারণ সমস্যাগুলোর উৎস অনুসন্ধান করে সেই সমস্যাগুলো মেটানোর কোনো চেষ্টা করা হয় না। অমর্ত্য সেনের মত, অমর্ত্য সেন কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতা প্রসঙ্গে বলেন, কেবল বাহ্যিক সাহায্য যথেষ্ট নয়, উন্নয়ন তখনই প্রকৃত হয় যখন মানুষ নিজ নিজ সক্ষমতার ভিত্তিতে স্বাধীনভাবে জীবন গঠনের সুযোগ পায়।
দু নম্বর সেটের লাস্ট প্রশ্ন, মানব দারিদ্র্য সূচকের প্রয়োজনীয়তা সংক্ষেপে আলোচনা করো। এটাও রায়মার্টিনের বই থেকে দুশো ষোলো পাতায় দেখে নেব। প্রথমেই তুলে ধরি মানব দারিদ্র্য সূচকটা কি আসলে কি। মানব দারিদ্র্য সূচক হিউম্যান পভার্টি ইন্ডেক্স হলো জাতিসংঘের একটি উন্নয়ন সূচক যা বিভিন্ন দেশে মানুষের বঞ্চনার মাত্রা মূল্যায়ন করে। এটি একটি যৌগিক সূচক যা কোনো দেশের স্বাস্থ্য, শিক্ষা ও জীবনযাত্রার মান এই তিনটি ক্ষেত্রে মানুষের বঞ্চনার ভিত্তিতে দারিদ্র্য পরিমাপ করে। অর্থাৎ কোনো মানুষ যদি স্বাস্থ্য না পায়, শিক্ষা না পায়, জীবনযাত্রার মানের উন্নতি না হয়, বঞ্চনার শিকার হয়, তখনই বুঝতে হবে সে দারিদ্র। এই মানব দারিদ্র্য সূচকের প্রয়োজনীয়তা কী? গুরুত্বগুলোই কিন্তু এর প্রয়োজনীয়তা। কীরকম না বহুমাত্রিক দারিদ্র্য পরিমাপ করা হয়। এইচপিআই হিউম্যান পভার্টি ইন্ডেক্স যেটা শুধু আয় নয় বরং জীবনযাত্রার বিভিন্ন গুরুত্বপূর্ণ দিকগুলো থেকে এই দারিদ্র্যকে বিশ্লেষণ করে। এইচডিআই এর পরিপূরক যেটা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, যেখানে উন্নয়নের দিকটি দেখায়, হিউম্যান পভার্টি ইন্ডেক্স সেখানে বঞ্চনার দিকটি তুলে ধরে। নীতি নির্ধারণে সহায়ক। এইচপিআই এর সাহায্যে স্বাস্থ্য, শিক্ষা, জীবনযাত্রার মান কোন খাতে মানুষ সবচেয়ে বেশি বঞ্চিত তা উপলব্ধি করে পরিকল্পনা নেওয়া যায়। বৈশ্বিক তুলনার সুযোগ। এইচপিআই এর সাহায্যে মূলত উন্নয়নশীল এবং উন্নত দেশগুলির মধ্যে দারিদ্র্যের তুলনা করা সহজ হয়। আপেক্ষিক দারিদ্র্য পরিমাপ, সমাজে অন্যান্যদের তুলনায় কারা পিছিয়ে আছে তা চিহ্নিত করতে এইচপিআই সাহায্য করে। তো এই পয়েন্টগুলো লিখলেই মোটামুটি হবে তিন নম্বরের জন্য। তোমরা পারলে একটু স্ক্রিনশট নিয়ে নাও, এখান পর্যন্তই লিখবে। তোমরা যদি মনে করো যে ছ নম্বর, সাত নম্বর, তিন নম্বরের প্রশ্ন, মানে প্রশ্নমান তিন যেহেতু এত লেখার দরকার নেই, তো মনে হলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়ে লিখতে পারো। তো এখানে শেষ করছি। এরপরে কিন্তু মডেল সেট থ্রি আসতে চলেছে, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিও নোটিফিকেশান না এলে অবশ্যই চ্যানেল ভিজিট করে তোমরা পরবর্তী ক্লাসগুলোও দেখে নেবে। গুরুত্বপূর্ণ ভিডিওটাতে একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দিও।